এই টপিকে ভাবলাম ভিডিও আপলোড করবো না, কিন্তু সবাই আমাকে WhatsApp মেসেজ করছো, ঠিক আছে? এই ভিডিওটা শুধুমাত্র যাদের চ্যানেল মনিটাইজেশন আছে তারাই শুধু দেখবে, আর তাছাড়া দেখবে না তা কিন্তু নয়। তো যাদের চ্যানেল মনিটাইজেশন নেই তাদেরও কিন্তু একদিন চ্যানেল মনিটাইজেশন হবে, এরকম সমস্যা তোমাদেরও কিন্তু হতে পারে। তখন তোমরা কিন্তু বুঝতে পারবে না, তখন আবার আমাকে মেসেজ করবে সেম জিনিস, দাদা এইরকম হচ্ছে কেন, কি হলো ভাই, ঠিক আছে? দেখো সাইডে আমি তোমাদেরকে দেখাচ্ছি, যাদের চ্যানেল মনিটাইজেশন আছে তোমরা কি করছো, ওয়াট স্টুডিওটা যখনই ওপেন করছো, ঠিক আছে, তখনই দেখছো ভিডিওর সামনে যেখানে আমাদের মনিটাইজেশনের এস এর মতো যে ডলারটা থাকে সেখানটা পারে দেখছো একটা গোল পাড়া ডট দেখাচ্ছে, গোল পাড়া লেখা আছে, দিয়ে আয়ের ওপরে ফুটকুনি থাকে, এ কি হচ্ছে লাইন দিয়ে নিচে ফুটকুনি। দেখো আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও, গোল পাড়া দিয়ে আয়ের মতো একটা উল্টো আয়ের মতো দেখো, ঠিক আছে, একটা দাগ দিয়ে নিচে ডট। দিয়ে এবার তোমরা বলছো দাদা আমার ভিডিওটা কি হলো ভাই, ভিডিওটা কি স্ট্রাইক এলো বা ভিডিওটা কি কোনো সমস্যা হয়েছে, কোনো কি কি সে কারণে কি মনিটাইজেশনটা অফ করে দিয়েছে? আমি বলবো কি এটা না, এটা হচ্ছে ইউটিউবের একটা বাগ, বা ইউটিউব সবসময় আপডেট আসার কারণে কি হচ্ছে বিভিন্ন ইনকাম টিনকাম কিন্তু প্রসেসিং এর মধ্যে ফেলিয়ে দিচ্ছে, ঠিক আছে? তোমাদের আর একটা স্ক্রিনশট দেখাচ্ছি, দেখো সবারই এখন দেখো দু তিন দিন ধরে, তারও বেশি হয়তো চার পাঁচ দিন ধরে কি হচ্ছে সবারই ইনকাম গুলো কিন্তু দুদিন আগে থেকে প্রসেসিং এর ফেলে দিচ্ছে। মানে আজকে ধর একটা ভিডিও আপলোড করলে তো সেই ভিডিও চব্বিশ ঘন্টা পর থেকে ইনকাম শো হয়, ওই চব্বিশ ঘন্টা পর থেকে তোমার ইনকামটা দেবে না, দুদিনে ওটা ইনকামটা দুদিন পর দিচ্ছে, মানে প্রসেসিং এর মধ্যে ফেলে দিচ্ছে। দেখো এখানে তোমরাও দেখতে পাচ্ছ যাদের চ্যানেল মনিটাইজেশন আছে, ইনকাম yt studio open করো, অ্যানালিটিক্স অপশনে প্রেস করার পর রেভিনিউতে গিয়ে রেভিনিউটা ট্যাপ দাও, দেখো এখানে কিন্তু তোমাদেরও কিন্তু এভাবে কিন্তু প্রসেসিং এর মধ্যে ফেলে দিচ্ছে। তার মানে বুঝতে পারছো এখন কিন্তু আর্নিং এর দিকটা কিন্তু আপ ডাউন হচ্ছে, ইউটিউব খাটে এগুলো করে বলে না, এমনিতেই ভাই ইনকাম নাই। একটা শর্ট ভিডিওতে মিনিমাম লাখ এক লাখ দেড় লাখ ভিউ আনতে হবে তবে এক ডলার দেবে, লং ভিডিওতে মিনিমাম তোমার পাঁচ হাজার ছ হাজার ভিউ আনতে হচ্ছে তবে এক ডলার দিচ্ছে। ইনকাম এমনিতেই নাই অ্যাডসেন্স থেকে, তারপর তার উপর আবার এইসব ভাই ঝামেলা, এন তারা আপডেট আনছে আর আজে বাজে করে খাটি ইনকাম প্রসেসিং এর মধ্যে ফেলে দিচ্ছে, ঠিক আছে? এটা নিয়ে সবাই ভয় করছিল যে দাদা কি হলো ভাই, আমার ভিডিও মনিটাইজেশনটা কি অফ করে দিয়েছে? মনিটাইজেশন অফ করেনি কিছু না, এটা দেখো হয়তো এখন একবার খুললে হয়তো এরকম দেখাচ্ছে, আবার খানিকক্ষণ পর দেখবে ঠিক হয়ে গেছে এইরকম, বুঝলে তো? বা ভিডিওটা ক্লিক করো, ঠিক আছে, এই ভিডিওটার উপর ক্লিক করে দাও, দেখো ভেতরে দেখো মনিটাইজেশনটা ডলার এখানে দেখিয়ে দিচ্ছে এসের মতো। এটাই আর কিছু না। আর যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। আমার পূর্ব বর্ধমান জেলায় বাড়ি, যাদের কাছে পিঠে বাড়ি হবে আমার বাড়ি চলে আসতে পারো। যে কোনো বড় কাজ হোক, চ্যানেল মনিটাইজেশন, সেটিং, এসইও, অ্যাডসেন্সের কোনো সমস্যা, চ্যানেল ক্রিয়েট, পাঁচশো টাকার বেশি নিই না ভাই, পাঁচশো টাকা। আর চ্যানেল যারা চেক করাতে চাও তাদের শুধুমাত্র একশো টাকা, পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে হয়ে যায়। আড়াই হাজার, তিন হাজার, দু হাজার কোনো প্রশ্নই আসে না। তাদের কাছে পিঠে বাড়ি চলে আসতে পারো, আবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানা শুশুনিয়া গ্রামে বাড়ি, ঠিক আছে? চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।